হলো আমাদের হেসাখাল বাজার। হেসাখাল বাজার ঐতিহ্যবাহী অনেক পুরাতন বাজার। এখানে স্যানিটারি মাল টাল কিছু বিক্রি হইতেছে, অনেক কিছু বিক্রি হইতেছে। আশা করি আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসলে যারা কন্টেন্টে কাজ করে তাদের তাদেরকে যদি আপনার আপনারা সহযোগিতা করেন তাহলে আমাদের দেশের জন্য অনেক ভূমিকা রাখবে। তাহলে তাহলে বাইরের রাষ্ট্র থেকে আপনার আপনার ডলারগুলো আমাদের দেশে ইনকাম হবে, এতে আমাদেরই লাভ, আমাদের কোনো ক্ষতি নাই। এই জন্য আপনারা অবশ্যই যারা এই এগুলোর কাজ করে, যারা মানবিক, বেশিরভাগ মানবিক, যেমন মানবিক শওকত ভাই, জুয়েল ভাই, আসলে সমাজের জন্য কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটররা অনেক ভূমিকা রাখে, অসহায় মানুষের পাশে দাঁড়ায়। আজকে হেঁটে হেঁটে পা পা করি আপনাদেরকে দেখাবো আমাদের ঐতিহ্যবাহী হেসাখাল বাজার। সামনে যাচ্ছি, আপনারা পাশে আছেন, পাশে থাকবো, কথা হবে ইনশাল্লাহ। আমি আস্তে ধীরে মাঠের দিকে যাইতেছি, আমাদের হেসাখাল বাজার দেখাচ্ছি। ধীরে ধীরে চলে যাইতেছি আমাদের মাঠের প্রাঙ্গণে। এটা হলো আমাদের ঐতিহ্যবাহী হেসাখাল বাজার, কুমিল্লা নাঙ্গলকোটে। আপনারা প্রায় জানেন। কেমন আছেন? ভালো? যাক, তুই আপনারা লাইক শেয়ার করবেন, তাহলেই আমাদের জন্য ভালো হবে। দেখেন, এটা হলো আমাদের হেসাখাল ঐতিহ্যবাহী মাঠ। পোলাপাইনে খেলাধুলা করতেছে, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। ফাড়ি যাক ক্যামেরা, ফাড়ি যাক, তোমাদের কিছু বলার আছে নি? ফাড়ি জেনে হ্যাঁ, এই তো দেখেন সব খেলোয়াড় অকল, খেলোয়াড় খেলোয়াড় খেলোয়াড়। দেখেন পোলাপান, আমাদের হেসাখাল ঐতিহ্যবাহী মাঠের অবস্থা খুবই। এটা হলো আমাদের কলেজ, আমাদের এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক কিছু আছে আমাদের এখানে, মাদ্রাসা, কলেজ, অনেক কিছু আছে।
অনেক সৌন্দর্য এলাকা কুমিল্লার নাঙ্গলকোটে। আপনারা অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন। কুমিল্লার নাঙ্গলকোট হেসাখাল, আমি ফখরুল ইসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।